ও আল্লাহ গো, এই ফকিন্নির বাচ্চা, এই ফকিন্নি, গাড়ি কি নতুন চালাস? এই চোখ কি বাসায় রাখাইছস? হায় রে খোদা, একটা দিন গাড়ি ছাড়া রাস্তায় বাইর হইছিলাম, আমার উপর গাড়ি চালাই দিল। এই ফকিন্নির বাচ্চা, নামাজ না কেন? নাম। তুই আমাকে এই এই জুলি চৌধুরীর উপর গাড়ি চালাই দিছস, এই দুই টাকা দামের গাড়ি। নাম কইছি।
আরে বাবা সরি, এত চিল্লাচিল্লি করার মতো তো কিছু হয় না, জাস্ট একটা রিক্সাকে সাইড দিতে গিয়ে ঘটনাটা ঘটে গেল। আর এই ফাঁকে তুমি কি বললা? আমার এই গাড়ি দুই টাকার গাড়ি, তোমার কোনো আইডিয়া আছে এই গাড়ির দাম কত? হ্যাঁ, যদি খালি গাড়ির দামটা একবার বলে দেই না, এখন গাড়ির দাম শুনে আরেকবার হার্ট অ্যাটাক করে এখানে পড়ে যাবা। তোমার কথাবার্তা এরকম কেন মেয়ে? হ্যাঁ, তুমি কি কাজের মেয়ে নাকি?
কি আমি কাজের মেয়ে? আমি হলাম জুলি চৌধুরী। আমাকে দেখার জন্য রাস্তার মধ্যে ছেলেদের সিরিয়াল লেগে থাকে, আর তুই তুই বলতেছিস আমি কাজের মেয়ে? একটা দিন গাড়িটা নিয়ে বাইর হয় নাই। ভাবছিলাম রাস্তার মধ্যে অনেকদিন হাঁটাহাঁটি করি না, একটু আরামসে রাস্তায় হাঁটাহাঁটি করি, আর তুই তুই এই ফাঁকে আমার উপরে গাড়িটা উঠাই দিলি। আমার গাড়ি যদি বাইর করি না, আশেপাশে যত গাড়ি আছে এগুলো তো তোর চোখেই পড়বে না, চোখে খালি অন্ধকার দেখবি, অন্ধকার।